2026-এর বিধানসভা নির্বাচন ঘিরে জল্পনা, ভাঙড়ে প্রার্থী হতে পারেন শওকত মোল্লা, কটাক্ষ আইএসএফ এর।
বন্দ্যোপাধ্যায়। ভাঙড় কেন? যদি বলে জাহান্নামে গিয়ে দাঁড়াতে হবে, যদি বলে পাহাড়ে গিয়ে দাঁড়াতে হবে, যদি বলে জঙ্গলে গিয়ে দাঁড়াতে হবে, সেখানেই দাঁড়াবো।
শওকত মোল্লা দাঁড়াক আর জি দাঁড়াক, শওকত মোল্লা দাঁড়ালে তো ভাঙড়ের মানুষ মুখিয়ে আছে তার যোগ্য জবাব দেওয়া।
2026 সালের বিধানসভা নির্বাচন ঘিরে দক্ষিণ 24 পরগনায় রাজনৈতিক উত্তাপ বাড়ছে। এবার ভাঙড়ে ভোটে দাঁড়াতে পারেন বর্তমানে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তবে সিদ্ধান্ত একান্তই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর নির্ভর করছে বলে জানালেন শওকত মোল্লা নিজে। এক প্রতিক্রিয়ায় শওকত মোল্লা বললেন, মুখ্যমন্ত্রী যদি বলেন তাহলে আমি ভাঙড় হোক বা অন্য যে কোনো কেন্দ্রেই ভোটে দাঁড়াতে প্রস্তুত। এই বিষয়ে আইএসএফ এর দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি আব্দুল মালিক মোল্লা কটাক্ষের সুরে বললেন, ভাঙড়ের মানুষ জানেন কে তাদের পাশে ছিল আর কে ছিল না। যদি শওকত মোল্লা ভাঙড়ে দাঁড়ান তবে মানুষ তাকে যোগ্য জবাব দেবে। এখন দেখার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী শেষ পর্যন্ত কোন কেন্দ্রে দাঁড়ান শওকত মোল্লা এবং তাতে ভাঙড়ের রাজনীতিতে কি প্রভাব পড়ে। Bureau report, ICTV news Bangla.
শুনুন, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী। আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি। আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভাঙড় কেন? যদি বলে জাহান্নামে গিয়ে দাঁড়াতে হবে, যদি বলে পাহাড়ে গিয়ে দাঁড়াতে হবে, যদি বলে জঙ্গলে গিয়ে দাঁড়াতে হবে, সেখানেই দাঁড়াবো। এটাই আমাদের দল, এটাই আমাদের শিখিয়েছে। ফলে আমরা দিদির আদর্শে আদর্শিত। দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত 100% মাথা পেতে নেবে। এটা একবার বলছি তো, আমাদের নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। দল যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে নেব। আর এবারে আমরা বিরোধীদের উদ্দেশ্য করে বলি যে ক্যানিং পূর্ব বিধানসভায় আমাদের যারা যুব সম্প্রদায়ের ছেলেরা আছে, আমাদের মহিলা সম্প্রদায় যারা আছে, এবারে তারাই নির্বাচন করবে। এবং এই নির্বাচনে যদি প্রধানমন্ত্রী এসে দাঁড়ায় এখানে, এই শুভেন্দু টুভেন্দু চুনো চাঁদা ছেড়ে দিন এদের, তারপরেও 1 লক্ষের বেশি ভোটে হারবে। এই আত্মবিশ্বাস আমার আছে।
দল যদি চায় বা স্বয়ং যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায় যে ভাঙড় থেকে আপনি দাঁড়াবেন, তাহলে কি আপনি দাঁড়াবেন?
ভাঙড় কেন? আমি বলছি তো, জাহান্নামে যদি দিদি বলে যে জাহান্নাম থেকে তোমাকে কন্টেস্ট করতে হবে, জাহান্নামে থেকে কন্টেস্ট করবে।
শওকত মোল্লা দাঁড়াক আর জি দাঁড়াক, শওকত মোল্লা দাঁড়ালে তো ভাঙড়ের মানুষ মুখিয়ে আছে তার যোগ্য জবাব দেওয়ার জন্য। পঞ্চায়েত নির্বাচনে যে ধরনের খুনোখুনি তিনি করেছেন আর এই মুহূর্তে যে ধরনের প্রোপাগান্ডা মিথ্যা প্রচার চালাচ্ছেন ভাঙড়কে নিয়ে, আর ভাঙড়ের একমাত্র বিধায়ক যিনি প্রতিনিয়ত গরিব মানুষের কথা বিধানসভা তথা রাস্তাতে তোলপাড় করছেন, তাকে কালিমালিপ্ত করার জন্য যে অপপ্রচেষ্টা তিনি চালাচ্ছেন, ভাঙড়ে একবার তিনি দাঁড়াক, দাঁড়ালে তার যোগ্য জবাব ভাঙড়ের সাধারণ মানুষ দিয়ে দেবে।